হাসনাত আবদুল্লাহ বলেন, যেসব টকশো, যেসব মিডিয়া পাড়া, যেসব বিশ্ববিদ্যালয় শিক্ষক, বুদ্ধিজীবী আওয়ামী লীগের মানবাধিকারের জন্য লড়াই করছেন, আপনারা এই ফ্যাসিবাদের তেল নুন ঘি ঢেলে এতদিন পর্যন্ত ফ্যাসিবাদকে পৃষ্ঠপোষকতা দিয়েছেন। ফ্যাসিবাদের পক্ষে যে কলমগুলো লিখবেন সেই কলমগুলো ভেঙে দেব। ফ্যাসিবাদের পক্ষে যেসব মিডিয়া কথা বলবে সেই সব মিডিয়ার বিরুদ্ধে আমাদের অবস্থান অব্যাহত থাকবে। ফ্যাসিবাদদের পক্ষে যেসব মগজ চিন্তার প্রসার ঘটাবে তাদের বিরুদ্ধে আমাদের শক্ত অবস্থান থাকবে। তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা বুঝতে ব্যর্থ হলে আওয়ামী লীগের মতো পরবর্তী সময়ে যারাই নীতি নির্ধারণের পর্যায়ে আসবে তাদেরও একই পরিণতি হবে বলে মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, ফ্যাসিবাদ বিরোধী প্রতিটি রাজনৈতিক দল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ফ্যাসিবাদ বিরোধী মনস্তাত্ত্বিক চিন্তা শক্তি রয়েছে। সব কোটির সংমিশ্রণে পরবর্তী বাংলাদেশের বিনির্মাণ করতে হবে এবং প্রতিটি জিনিসের দলিলিক স্বীকৃতি দিতে হবে। অবিলম্বে জুলাই বিপ্লবের ঘোষণা দিতে হবে। আওয়ামী লীগের প্রত্যেক নেতাকর্মীকে বিচারের আওতায় এনে বিচার নিশ্চিত করার দাবি করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতা হাসনাত। তিনি বলেন, তাদের বিচার নিশ্চিত না হওয়ার জন্য যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা ভাবছেন, যারা বলবে নির্বাচনে অংশগ্রহণমূলক হবে না, আমরা ধরে নেব আওয়ামী লীগের সঙ্গে তাদের ইন্ধন ছিল। অন্তত সরকারের উদ্দেশ্যে হাসনাত আবদুল্লাহ বলেন, ১৫ জানুয়ারি জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের আলটিমেটাম ছিল। বর্তমান সরকার রাজনৈতিক ঐকমত্যের ভিত্তিতে ঘোষণাপত্র দেবে বলে কথা দিলেও এখন পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ পাননি। তিনি বলেন, আমাদের প্রতিনিধি হয়ে যাদের উপদেষ্টা করেছি, আপনারা যদি মনে করেন কোনো কারণে ঘোষিত দিলে এবং জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে রাষ্ট্রীয় কোনো বাধা আসে, সেটি আপনারা জনসম্মুখে প্রকাশ করুন। যদি আপনারা সেটি করতে ব্যর্থ হন, তাহলে উপদেষ্টার কাতার থেকে জনগণের কাতারে নেমে আসুন। আমরা যেভাবে আগস্ট রাস্তায় নেমে হাসিনার পতন ঘটিয়েছি, ঠিক একইভাবে রাস্তায় নেমে দাবি আদায় করে নেব। পথসভায় জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলেন, মুজিববাদ দিয়ে বাংলাদেশের তরুণদের কনফিউজড করা হয়েছে। ২৪-এর তরুণেরা দেখিয়ে দিয়েছে বাংলাদেশ কি করতে পারে। শামীম ওসমান এই নারায়ণগঞ্জে জুলুম অত্যাচার করেছে। শামীম ওসমান ও তাদের সুবিধাভোগীদের বিচারের আওতায় আনতে হবে।